Good morning, hello everyone, welcome to my channel. আমি তোমাদের আত্রেয়ী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন একটি সকাল নিয়ে, সুন্দর সতেজ সকাল নিয়ে। তো তোমরা যারা আমাকে ফেসবুকে দেখছো, এটা আমার প্রথম ভ্লগ ফেসবুকে, এবং যারা ইউটিউবে দেখছো তারা তো জানোই আমি ইউটিউবে ভ্লগ পোস্ট করি। তো চলে এলাম আজকে আরও একটি নতুন ভ্লগ নিয়ে। তো আমি ভিডিওটি যখন পোস্ট করছি তখন হলো কালী পুজোর পরের দিন। তো তোমাদের কালী পুজো কেমন কাটলো সবাই জানিও।
সো অনেকদিন পর চলে এলাম তোমাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ভিডিও শুরুতেই তোমাদের জানিয়ে দিই, শুভ দীপাবলি এবং কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সারাদিন খুব ভালো করে মজা করে কাটাও, অনেক অনেক বাজি ফাটাও, কিন্তু আমি ফাটাবো না কারণ আমি প্রচণ্ড ভয় পাই। অনেক অনেক বাজি ফাটাও, কিন্তু সেফলি বাজি ফাটাও, তোমরা নিজেরাই বাজি ফাটাও। কোনো অবলা পশু প্রাণী, কুকুর বিড়াল কোনো কারোর গায়ে বাজি ছুঁড়ো না, কারণ আমি মনে করি তোমার আনন্দ যদি অন্য কাউকে কষ্ট দেয় বা আঘাত করে, সেটা কখনোই আনন্দ হতে পারে না, তাই না? তো সেফলি বাজি ফাটাও এবং পরিবারের সাথে আনন্দ করে কাটাও। আমার আজকে সারাদিন নিজের সাথে কাটানোর প্ল্যান আছে। ভেবেছি আজকে সারাদিন আমি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে দেখাবো। তো আজকে কিছু পেন্ডিং কাজ আমায় শেষ করতে হবে, কারণ একটা গানের রেকর্ডিং করতে হবে, মানে বার্থডে, যেটা অনেকদিন ধরেই করার কথা কিন্তু হয়ে উঠছে না, যেটা আজকে আমি করব। যেটা ফেসবুকে ইউটিউবে আমি পোস্ট করি, সেটা আবার এডিট করা। আর যাই হোক, বাইরে থেকে ভীষণ নয়েজ আসছে আর আশেপাশে গানও বাজছে, আমি জানি না এটা কপিরাইট পড়ে যাবে কিনা। আজকে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য তোমাদের কি করতে হবে, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে, আমার সাথে থাকতে হবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো আজকে পুরো ব্লগটা। আশা করছি সবার খুব ভালো লাগবে।
এখন আমি গানটা রেকর্ডিং করার জন্য নিজে সাজুগুজু করে নিয়েছি এবং সব কিছু রেডি করে নিচ্ছি। তো এই গানটা আমি অলরেডি ফেসবুক এবং ইউটিউবে আপলোড করে দিয়েছি। তোমরা ঝটপট গিয়ে গানটা শুনে নাও এবং আমাকে জানাতে পারো তোমাদের কেমন লাগলো।
তো নিচের ঘরে এসে দেখি মেজদা ভাই এতগুলো বাজি নিয়ে চলে এসেছে। এখানে রকম রকম বাজি আছে, রং বেরঙের ফুলঝুরি, রং মশাল, চরকা, আরও অনেক কিছু। তো এগুলো তো আমি ফাটাবো না, কারণ আমি বাজিতে প্রচণ্ড রকমের ভয় পাই। তো এগুলোই তুসিমিও আর বেলু এরাই ফাটাবে, মেজদা ভাই এরা তিনজনে মিলেই। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর বাজি রাখা আছে। তোমরাও নিশ্চয়ই এত বাজি কিনে ফাটিয়েছো।
জল বাবা জল।
জ্বলে যা সোনা, জ্বলে যা।
ওরে বাতি পুড়ে গেল, তোর মুখ পুড়ছে না কেন?
মানে তোর মুখ পুড়ছে না কেন?
ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। তোকে না দেখলে পরে প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই কালী পুজোর দিনটায় সবার বাড়ি কেমন আলোয় আলোকিত ঝলমলে হয়ে ওঠে, তাই না? ভীষণ ভালো লাগে দেখতে। আমি চাই তোমাদের মধ্যে থাকা সমস্ত অন্ধকার যেন এই আলোর মাধ্যমে আলোকিত হয়ে ওঠে। চলো না আমরা সবাই মিলে একসাথে এই যে মোমবাতির আলোয় বা প্রদীপের আলোয় আমাদের মধ্যে থাকা সমস্ত নেগেটিভিটিকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিই। <laughs> আমরা চাইলেই কিন্তু নিজেরাই এই কাজটা করতে সক্ষম হই, তাই না?
কাছে না থাকলে চোখে জল ঝরে না, কাছে না থাকলে চোখে জল ঝরে না, প্রাণ ভরে না মন ভরে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও আধারে মা দেখা আলো, মোছা আমার মনের কালো, তুই না চালালে মা কিছুই চলে না। ও আধারে মা দেখা আলো, মোছা আমার মনের কালো, তুই না চালালে মা কিছুই চলে না। তুই না চালালে মা আমার চলে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না।
বন্ধুরা, আমি আছি তোমাদের ছোট্ট মেয়ে।
বেলু এদিকে আয়, এই বেলু।
বাড়ি। তো বন্ধুরা, কেমন লাগছে বাকি এই ভিডিওটা কমেন্টে লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
ও আধারে মা দেখা আলো, মোছা আমার মনের কালো, তুই না চালালে মা কিছুই চলে না।
তো আজকে ভ্লগটা এই পর্যন্তই থাক, আবার দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, এবং আমি আমার ডিনারটা করে নিই। বাই।